যারা একবার কালেমা পড়বে তাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। আমার বেলাল দুই পাহাড় বেলাতে নিজের মূর্তিশালায় আছে, দেখা গেল ওই রাস্তা দিয়ে আল্লাহ নবী এই আপনার দোয়াটা করতে করতে এই কথাটা বলতে বলতে বের হয়ে চলে আসছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারা একবার লা ইলাহা পড়বে আল্লাহ তাআলা তার এই জান্নাত দেবে। আমার মূর্তির ভেতরে কেউ নাই, কোনো পুরুষ নাই, কোনো মহিলা নাই। আমি দরওয়াজা বন্ধ করে দিয়ে আমি বার হয়ে আসলাম, তাকিয়ে দেখলাম আব্দুল্লাহর ছেলে নূর নবীজির দেখা পেয়ে গেলাম। বললাম, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে বোধহয় সত্য ধর্মের আশ্রয় পাবো। নবী গো, আমাকে কালেমা পড়িয়ে দেন, আমারে মুসলমান বানিয়ে দেন। নবী আমার বলে, বেলাল যাও একটু ওযু বানিয়ে নাও। বেলাল বললেন, হুজুর এখন যদি বাড়ি ওযু বানাতে যাই, আমার মালিক আমার আকা উমাইয়া আমারে দেখে ফেলবে, আমারে কালেমা পড়তে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, বিনা ওযু থেকে না আপনার কালেমা পড়া হবে না। নবী সেখানেও বললেন, ও বেলাল, বেলাল রে, ও রেবার বেটা, হামামার বেটা রে, মাটিতে বসে যাও, তায়াম্মুম করে নিয়ে তুমি পবিত্র হয়ে যাও। মাটিতে হাত মেরে তায়াম্মুম করে নিয়ে আল্লাহর নবীর কাছে ইনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মোহব্বতে রসুল ঢুকে গেল ভিতরে, আল্লাহ নবীর মোহব্বত ঢুকে গেল ভিতরে। বলল, বাবা নূর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যান আপনি চলে যান, কে কোথায় দেখে ফেলবে আর তারা সন্দেহ করবে, আপনি বাড়ি চলে যান, আপনার সাথে পরে আমি দেখা করব, সন্ধ্যাবেলায় দেখা করব। নবী আমার চলে গেলেন, আর বেলাল ওই জায়গায় থেকে গেলেন। প্রতিদিন আল্লাহ নবীর সাথে কাজ ছুটি দিয়ে হযরতে বেলাল আমার নবীর সাথে দেখা করতেন, মিঠা মিঠা তো জবানের কথা শুনতেন গো। এবার বাবা, এবার দেখেন কি হয়। হযরতে বেলাল বললেন, আমি একজন নতুন মুসলমান।
তাহলে ওদের ধর্ম ওরা করবে আর আমার ধর্ম আমি পালন করব
নাকি?
ওদের যা যা ইবাদত আছে ওরা করবে, আর আমার যা যা ইবাদত আছে আমরা করব। ঠিক না বাবা? সময় নিয়ে গেলাম বেরাদারান ইসলাম। তো পরের দিন একটা জায় নামাজ নিয়ে এসেছে বাড়ি থেকে।
ওরা সবাই ফুল লিয়া চাদর লিয়া, হ্যাঁ, আর যে যা পারবে ফুলের ডালি সাজিয়ে নিয়ে আসবে, আর আমি যাই নামাজে আল্লাহর ইবাদত করব। নাকি কারো উপরে কোন ধর্মের উপরে জোর জবরদস্তি নাই, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। এটা হিসাবকে তো আল্লাহ লিবে একদিন, ঠিক না বাবা? আল্লাহ বলেই দিয়েছেন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। হ্যাঁ, কোন ধর্মের উপরে জোর জবরদস্তি করো না। আর নবীও কোনোদিন কারো উপরে জোর জবরদস্তি করেনি, মানুষ নিজে ইচ্ছাই তারা এসে কালিমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। দাদারা আমার, ভাইয়েরা আমার, মা বোনেরা, দোস্ত বুজুর্গ আমার, তো বললেন বাবা আমি প্রতিদিন দেখা সাক্ষাৎ করলাম, পরের দিন একটা জায় নামাজ নিয়ে এসে ওই ফল রাখার জন্য থৈলিটাকে গেটের কাছে রেখেছি। যারা টাকা দেবে পয়সা দেবে প্রণামী বাক্সটাকে আমি গেটের এক, এক সাইডে রেখেছি। যারা টাকা দেবে এটাতে ভরে দেবে, আর যারা ফল দেবে এটাতে ভরে দেবে। নাকি বলছেন? সব একবারে আর রেডি করে নিয়ে আমার হযরতে বেলাল একবারে কেবলার দিকে মুখটাকে ঘুরিয়ে দিয়ে কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, নামাজ শুরু হয়েছে। দাদারা ভাইরা বাবরেরা বলল যে দেখলাম আমি কিছু কিছু মানুষ আসছে, তারা নিজের কাজ করে পূজা দিয়ে টাকা পয়সা যে যাওয়ার দিয়ে ফলমূল ওই ব্যাগে রেখে দিয়ে প্রতিদিনের মতো তারা চলে যাচ্ছে, কিন্তু মনটাকে বোঝাইতেছে, মন রে প্রতিদিন বেলাল ধরে নেয়, আর আজকে বেলাল এখানে বসে আছে, ব্যাপার কি? একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার হাঁটুতে হাত দিচ্ছে, একবার মাটিতে মাথা দিচ্ছে। হ্যাঁ, এটা কেন? হ্যাঁ, এটা তো কোনোদিন দেখিনি, তাইলে কি ওর মাথা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ, ওর কি মাথা খারাপ হয়ে গেল? কিছু না কিছু আছে। ওই যে গাওয়ার কাজও করো, আমাদের কাজ আমরা চলে গেলাম। পরের দিন আবার এসেছে, একই কেস, একবার দাঁড়াচ্ছে, একবার হাঁটুতে হাত দিচ্ছে, হ্যাঁ, একবার মাটিতে মাথা দিচ্ছে, আবার বেশিক্ষণ হচ্ছে না, আবার উঠে উঠছে। একে রকম ইবাদত।
বন্ধুরে ভাইরা রে, হি একদিন দুই দিন তিন দিন, তিন দিনের দিন বলল ছেলেটার
মাথা খারাপ হয়ে গেছে,
আমাদের নেতা উমাইয়ারে বলতে হবে, মাথার তার কেটে গেছে, যদি না বলি আরো বেড়ে যাবে। তাই কথাটা উমাইয়ার কানে বাবা দিয়ে দেওয়া হলো। উমাইয়া, ও উমাইয়া, তুমি যে তোমার গোলাম রেখেছ, এ গোলাম, এই গোলাম এমন গোলাম, বড় সুন্দর গোলাম, ভালো গোলাম, কিন্তু উমাইয়া রে, তুমি কি তার খোঁজ খবর নিয়েছো নাকি? বলে কেন, কি হয়েছে? বলল, ওই বেলালের যে মাথা খারাপ হয়ে গেছে। ভালো ছেলে, ও তো প্রতিদিন রাত্রে আমাকে ফলমূল টাকা পয়সা সবই বুঝিয়ে যায়, মাথা খারাপ কখন হইলো? বলে একবার দেখে আসো, ওই মূর্তি শালার ভেতরে, ওই যে দেব দেবী শালার ভেতরে বসে বসে একবার মাথা মাটিতে মারছে, আবার দাঁড়িয়ে যাচ্ছে, আবার বসে যাচ্ছে, আবার হাঁটুতে হাত দিচ্ছে, দেখে আসো তার মাথা খারাপ হয়ে গেছে। এই দেখি বলে আচ্ছা ঠিক আছে তোরা যা, আমি দেখে নিচ্ছি। কাছে চলে গেল বাবা। যাওয়ার পরে দেখতেছেন বেলাল আল্লাহ তাআলার আল্লাহ তাআলার যেন নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলেন।
আমার মাওলাকে খুশি করার জন্য, খোদাকে খুশির জন্য নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন।
উমাইয়া বুঝে গেছে তো মুসলমানের কাজ, এত মুসলমানেরা করে, দেখি কতক্ষণ নামাজ পড়ে। আপনার ডাইনে বাইনে সালাম ফেরা হলো। উমাইয়া গিয়ে বলল, আবেলাল রে, তুমি তো মুসলমানের কাজ করছো, তুমি কি মুসলমান হয়ে গেছো? বলল, আপনি হলে হ্যাঁ তো কত হ্যাঁ তো কত করতেন, গোলাম মোরসানি হলে ঠিক আছে বলছি, দাঁড়ান বলছি, এটাই হয়তো বলতো।
কিন্তু আমার বেলাল বলছেন, আমি মুসলমান হয়ে গেছি। বলল কার কাছে তুই মুসলমান হলি? ইনি বলতেছে আল্লাহর নবীর কাছে, যার নাম সারা দুনিয়ায় চলে,
জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
উমাইয়া বলল, বেলাল তারে কি তুমি চেনস? বলে খুব ভালো করে চিনি। সে কেমন ব্যক্তি
আর আমি কেমন ব্যক্তি চিনা পড়া হয়ে গেছে। বলল, বেলাল রে, আমার সমান তুই চিনিস না, আব্দুল্লাহর বেটা যে একটা পাকা জাদুঘর। নাউজুবিল্লাহ বলেন।
বলল, তুমি কি করে বুঝতে পারলে? তার সাথে তুমি চলেছ?
ওনার কাছে তুমি গেছো, কি বুঝলে, কি কিভাবে তুমি জাদুকর বললে? বলল, আমরা জানি, আমরা শুনেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জাদুকর। হযরত বেলাল বলতেছেন, নবী কোনোদিন কাউকে জাদু করেননি, নবী জাদুকর নয়। তবে তোমাদেরকে দেখে এটা জাদু মনে লাগছে, কিন্তু নবী আল্লাহর হুকুম ছাড়া কিছুই করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, চিন্তার কারণ নাই। তুমি যখন আমাকে কিনে নিয়েছো, তোমার কাজ আমি করে দেব, একটা কাজে লাপরওয়াহি করব না, আমি তোমার কাজে কোতাহি করব না, আমি অলসতা করব না, যেমন ভাবে কাজ করে আসি সেইভাবেই করে দেব। উমাইয়া বলল, গ্রামের নেতা হলাম আমি, গ্রামের নেতা হলাম আমি, আর যদি আমার বাড়ির গোলাম কালেমা পড়ে লাই, তাহলে পরে মানুষের সামনে আমি মুখ দেখাতে পারবো যে তোমার বাড়ি তো ঠিক নাই, তোমার গোলামি তো কালেমা পড়ে নিচ্ছে আর আমাদেরকে বুঝাইতে এসেছে। বলবেন বেলাল, বেলাল শোন, কি হলো, ওকে ছেড়ে দে, তুই আর কোনোদিন নামাজ পড়িস না, তুই আর কোনোদিন নামাজ পড়িস না। এক কাজ কর, যেরকম আগে ছিলি সেরকমই করবি, এই দেবদেবীর অর্চনা করবি আর আমার বাড়িতে থাকবি। বলে আমি পারবো না। উমাইয়া বললো, শোন, ওই নবীকে ভুলবার জন্যে যদি তোকে আমি এক বিঘা সম্পত্তি লাগে আমি দিতে রাজি। শোন, তোকে একটা ভালো সুন্দর বাড়ি বানিয়ে দেবো, আমার বাগানের কিছু তোর নামে উইল করে দেবো, তোকে আমি বাড়ি করার জায়গা দেবো, বাড়িও করে দেবো, কিন্তু আজ থেকে নবীর কালেমা পড়তে পারবি না। ওমাইয়াকে বলল, শোনো, আমি তো বললাম তোমার কাজে আমি ফাঁকি দেব না, কিন্তু আমি নবীকেও বলতে পারবো না। একবার জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আমার ভাইরা, বন্ধুরা, উমাইয়া বলল, কেন পারবি না, তোকে সব দিচ্ছি। বলে তুমি তোমার আমি কিচ্ছু নেব না, আমার বাড়ির দরকার নাই, আমার গাড়ির দরকার নাই, আমার বাগানের দরকার নাই, আমি যে বাড়িতে আছি ওটা হইলেই আমার হবে, কিন্তু আমি নবীকে ভুলতে পারবো না। আমি এই ভেতরে ভরে নিয়েছি, আজ থেকে যতদিন দুনিয়া বাঁচবো আমি নবীকে বাহির করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ।